পাবনায় দিনব্যাপী জব ফেয়ার মেলার উদ্বোধন হয়েছে। বৃহস্পতিবার সকালে অ্যাসোট প্রকল্পের আওতায় পাবনা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে এই মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক Mohammad Mofizul Islam. Pabna technical school and কলেজের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের ঢাকা অ্যাসোট প্রকল্পের উপপরিচালক প্রকৌশলী ABM Shafiqul Islam, press ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আক্তার, ইউনিভার্সাল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর সোহানী হোসেন। দিনব্যাপী মেলায় ১৫টি বেসরকারি স্টল দিয়েছে, যার মাধ্যমে দেশের বেকার যুবকদের কর্মসংস্থান তৈরি হবে। চাকরি প্রত্যাশীরা তাদের জীবন বৃত্তান্ত নিয়ে এসে মেলায় অংশগ্রহণ করেন এবং তাদের যোগ্য অনুযায়ী চাকরি প্রদান করেন অত্র প্রতিষ্ঠানের কর্মকর্তা। Pabnar Kantho news desk.
এই কাজে সংযুক্ত জবের জন্য করছেন, ঠিক আছে। আপনারা যদি আজকে দু একটা কথা শুনেন অনেক উপকার আসবে বলে আমি মনে করি।
কাঙ্ক্ষিত জায়গায় আমরা নিয়ে যেতে পারি, বিশেষ করে আপনারা যারা প্রতিষ্ঠান প্রধান আসছেন চাকরি
যত দূরে যায় বলে না মোল্লাদ্দর মসজিদ পর্যন্ত।
জব খুঁজছেন বা যারা হয়তো বাইরে মাস্টার্স করতে যাবেন।
শুনছি উপস্থিত আছে আমার খুব পরিচিত আগের থেকেই আক্তার।
এমপ্লয়মেন্টটা খুবই জরুরি। এই নিউজ যখন আমি শুনলাম যে জব ফেয়ার একটা অনুষ্ঠান হবে, সেই।